পিডিয়া হালারে পিডিয়া। ভাই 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 অসহায় চোর, ভাই অসহায় চোর, ট্রিপল নাইনে ফোন দে। কোরবানির গরু কিনতে আইয়াও বেটা গো শান্তি নেই। হ্যাঁ পকেটে হাত দিয়ে নিজের ঠা মনে করে লইয়া যায়। হ্যালো কাশেম স্পিকিং। স্যার চোর ধরছি, গরুর হাটে চোর ধরছি। স্যারে কইছে আরে গরুর ঠ্যাঙ্গে লাগে বাঁধতে থুইতে হার আইতে আছে। চোর দেখতে গেছে, চোর দেখতে গেছে, এতক্ষণে গরুটা বেচা হয়ে যেতে। কত দিমু? এক লাখ দিয়েন। ষাট হাজার দিলে হয়, বিশি দুইটার দামও কয় নাই দাদু। গরু কিনতে আইয়া ছাগলের দাম কয়। খরবুশি কিনে খাওয়াইলে বুঝতে দামটা কমিয়ে দেয়। কিছু কিছু মানুষ এই যেরকমের দাম কয় মনে করে যে গরু বেচলে মনে হয় পুরোটাই মোগলা। পোলার কত শখের গরুটা বেশ ছেলাইতে আসি, আজ তিন দিন হইতে কোনে খালি কান্দে, ভাত তো খায় না। খালি কতক্ষণ পর পর আই কয় আব্বু মগো ডিজেরে বেচছো না। কি করমু রে বাবা, না বেচছে উপায় কি? কয় ডিজেল লাগে মুই কত সুন্দর বন্ধু পতাইছি। ও মোরে থুইয়ে কে ওর বাড়ি যাই দেখবা থাকবেই না। মোর কথা যে কালে দেখবা মনে পড়বে, কালে রশি সিঁড়ি হইলেও আইয়ে পড়বে। আমার ডিজে আমার অনেক ভালো হয়। এ বান্দরের ছাউটা কই আয়? কয় ফির তোরে মানা করলাম যে গরুর আটের মধ্যে রকমের দৌড়দৌড়ি করিস না। হালার ফালার পোলাটা হইছে ওর মায়ের মতো গাড়তারা। এদিকে এই গরু লেঙ্গুর ধরে সুন্দর মতো খাড়াই থাক। আর হন আমি একটু চা খাইয়েই। দাম দর যদি কেউ জিগায় কবি আব্বাই ব্যস্ত কই গেছে এক লাখ টাকা, আপনি নব্বই হাজার টাকা দেন। কত এই দামরি কত? আপনার জলজন্ত হার গরুটারে দামরি মনে হইলে কোন দে ভাই? আরে চামড়ার মুখ উল্টে ফাইটে গেছে। উম হোগার দ্বারা তো গোস্তই নাই। কয় মন কি হয় কেটা জানে। একটা আইডিয়া লই লই শর্টকাটে, পরে আবার বাকিদের রাখার করবে যে আমাকে না জানি আবার একলা চালাই করে গরু কিনে আনছেন কিরফেন। কত কত দিমু? এক লাখ টাকা কইয়ে গেছে, চার পাঁচ জনই দেই নেই। ওই কেটা কি কইয়ে গেছে ওই হুনাই আমাকে লাভ নাই। টাকা পাইবেন খাটি সত্তর হাজার। ধর বেড়া সত্তর হাজার দাম আছে এটা কি দেবা সত্তর হাজারে? ভাই ওই তেনা পাঁচান্ন দাম কইেন না। ঠিক আছে যাও আরো দশ দিন মোহানে, লাস্ট পাঁচানব্বই হাজার টাকা রাখতে পারবো। এরপর যদি পাও ধরেন হেতেও কিছু করার নাই। ধর অস্ট্রেলিয়া দিয়ে আইলাম, হেকেল একটা গরু লইতাম যদি। বাজান কোরবানি টোরবানি এবছর মানুষ দেয় না নাকি? কাস্টমারই তো দেয় সব সিডা মিডা, মানুষের হাতে টাহা নাই নাকি? মন খারাপ করিস না বাবা, কইছি তো এটা বেচছে আবার একটা বাছুর গরু কিনে লই যামু। সেইটার নামও দরকার হয় তুমি আবার ডিজে রাখো। ওই দিহারা আবার আইস ভাই গরুটা নিলে লইয়ে যান ভাইয়া, দেশি গরুর গোস্ত মহিলাকে লাগিয়ে থাকবে। দেশো নব্বইতে দেশো। এই তো হবে রায়ের মধ্যে আইছে। আর দুইটা হাজার টাকা দিয়েন ভাই, পোলাফানে অনেক কষ্ট করে গরুটা পালছে। বাবু ডিজেরে মুই নিতে দিমু না। ওরে আমার ডিজে তুই মরে তুই যাবে গিয়া। কি এ পোলায় গরু ছাগলের পানে এরম করে কা? পালা মালের পানে যে কি বাস না ভাই, যে পালে হেই বোঝে। কান্দিস না বাজান, কান্দিস না, মোরা তো গরিব। ওরে কাকু গরু মগো নিয়েন না কাকু। আরে মোরা না নিলেও তো অন্য মানুষে লই যাইবে। ওরে আমার বন্ধু তোরে তুই একলা থাক মোহনে কেমনে? আরে দেহ যে গুড়াটাও কান্দে। ওরে আব্বু থাক সার নেতে দে, মোর তো কলজাটা ফাটতে যায় রে। কাকু মগো ডিজেল নিয়ে জবাই দিয়েন না। গরু না বেচলে তোমার ছোট আপুর অপারেশন করামু কেমনে? এতগুলো টাকা মুই গরিব মানুষ কমনে পামু বাবা? তোমার আপুরে হাসপাতালে ভর্তি করমু, অপারেশন করবে, আবার সুস্থ হয়ে যাইবে। তোরা কি চাও না তোকে ছোট বোনরে আবার আগের মতো সহে দেহে? চাই আব্বু চাই। বাবারে মোরা হইছি গরিব, মগো তো আল্লাহ ছাড়া কেউই দেহার মতো নাই। তাহলে আব্বু মোরা বড় লোক হইলাম না কা? হয়তো আমাকে নসিবে আসলে না, আবার সামনে থাকতেও পারে। কারণ উপরওয়ালা কারে কোন জায়গায় নিয়ে কোন জায়গায় পৌঁছই দেয় এত একমাত্র হেই জানে। আমরা যতই হাই হুতাশ করি হে না চাইলে কিছুই হইবে না। আর ধনী হইও বা হইবে কি বেড়া, যাইতে তো হইবে একদিন সবারই একই মাটির তলে, হয় দুই দিন আগে না হয় পরে। যে ওই একশো তলা দুইশো তলা দেহ সবই একদিন পড়ে থাকবে। আর যতই বড় লোক অতই হাই হুতাশ। যাইয়ে দেখ আল্লাহ আমাকে আজার গুণে ভালো রাখছে। পেটের মধ্যে ডাইলের পানি থাকলেও মনের মধ্যে শান্তি আছে।